ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির অনেক আগ থেকে সোচ্চার।
মানে আমার প্রশ্নটা করে ফেলাইছেন।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বর্তমান পীর সাহেব চরমোনাইয়ের একটা বক্তব্য ভাইরাল।
হুম? আমার প্রশ্নটা করে ফেলাইলেন আপনি।
তিনি দু হাজার আট সালে যখন নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলেন, তখনই দু হাজার আট সালে পিআর পদ্ধতি এই সাউন্ড বা আওয়াজটা তিনি তুলেছিলেন। তো এখনো আমরা সকলে সোচ্চার এবং আমাদের সমমনা ইসলামিক দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে তারা সোচ্চার। আমাদের একজন সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, ফর এক্সাম্পল নড়াইল দুই আসনে দুই আসনের জনগণ আপ্রাণ চেষ্টা করলেন এক্স ওয়াই জেড আমাদেরকে নির্বাচিত করার জন্য এবং মহামূল্যবান ভোট প্রদান করলেন, কিন্তু দেখা গেল নড়াইল দুই আসনে এই পিআর পদ্ধতি নির্বাচন করার কারণে আপনারা আপ্রাণ ভোট দিয়ে সর্বোচ্চ ভোটটা দিয়েছেন ইসলামী আন্দোলনের পক্ষে বা হাত পাখা প্রতীকে, কিন্তু পার্লামেন্ট মেম্বার নির্বাচিত করা হলো অন্য কোনো জেলার অন্য কাউকে। তো এই কোশ্চেনটা অনেকের মধ্যে। তো এখানে বেসিক্যালি আমি যতটুকু জেনেছি, আমার দল যতটুকু আমাকে অবহিত করেছেন, যে আসনে সর্বোচ্চ ভোট পাওয়া যাবে, যেমন হাত পাখা প্রতীকে ফর এক্সাম্পল এখানে টেন পার্সেন্ট ভোট আমরা পেয়েছি হাত পাখা প্রতীকে, তো টেন পার্সেন্টের মধ্যে আনুপাতিক হারে নড়াইল দুয়ে কত পার্সেন্ট ভোট পাওয়া গিয়েছে সেটা বিবেচনা করে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে সেইভাবে। এটা ছাড়াও দলের নীতি নির্ধারক যারা আছেন তারা সেটা তখন বিবেচনা করবেন যে একটা আসনে একজন প্রার্থীকে দলের পক্ষ হয়ে সেই আসনে জনগণ আন্তরিকভাবে ভালোবেসে তাদের মহামূল্যবান ভোট প্রদান করেছেন, সেজন্য অবশ্যই সেটা নীতি নির্ধারকরা বিবেচনা করে সেটা জনগণের রায়কেই তারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাকে।